হরে কৃষ্ণ। রামনবমী মহোৎসব। তো রামনবমী সম্পর্কে সবাই আমরা অভিজ্ঞ এবং আমরা সবাই জানি যে এই রামনবমীটি কি এবং রামনবমী তিথিটি কি। এই রামনবমী তিথি হচ্ছে প্রকৃতপক্ষে ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভাব তিথি। এই রামনবমীর দিনেই ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। তো এটি সম্পর্কে আমরা সংক্ষিপ্ত সূত্র আকারে তার বংশ পরম্পরা এবং তার জন্ম কিভাবে হলো আমরা সংক্ষিপ্তভাবে জেনে নেব। এই রামচন্দ্রের আবির্ভাব তিথি আমরা সবাই জানি, ভগবানের জন্ম কর্ম চমে দিব্যম, শ্রীমদ্ ভাগবত গীতাতে বলা হয়েছে। ভগবানের যে জন্ম, তার কর্ম সমস্ত কিছুই দিব্য, কিন্তু ভগবান এই জগতে তিনি জন্মগ্রহণ করেন না, তিনি কি করেন? আবির্ভূত হন। এবং আবির্ভূত হন কেন? আমরা সবাই জানি, ভগবান ভগবত গীতাতে বলেছেন ভগবান কখন আসেন? পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, বিশেষ করে সাধুদের পরিত্রাণ এবং ধর্ম সংস্থাপন করার জন্য। তা সেই দ্বাপরে ভগবান রামচন্দ্র তিনি আবির্ভূত হয়েছিলেন। সেই রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন কখন? পুনর্বসু নক্ষত্রে। মনে রাখবেন, পুনর্বসু নক্ষত্রে নবমী তিথিতে ভগবান রামচন্দ্র তিনি আবির্ভূত হয়েছিলেন। যেমন রামায়ণ, রাম সম্পর্কে যদি জানতে হয় তাহলে আপনাকে রামায়ণে প্রবেশ করতে হবে। যেমন রামায়ণ অত্যন্ত বৃহৎ এবং বিভিন্ন মুনি ঋষিরা বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন, কিন্তু মহর্ষি বাল্মীকি সেখানে যথার্থভাবে সেই রামলীলা, তিনি রাম আবির্ভূত হওয়ার আগেই তিনি তার হৃদয়ঙ্গম করেছিলেন সেই রামলীলা। আমরা জেনে নেব কিভাবে রামচন্দ্র তিনি আবির্ভূত হলেন এবং কোন বংশে তিনি আবির্ভূত হয়েছিলেন। হুম তো সেই রামচন্দ্র যে পূর্ববর্তী যে বংশ, মহারাজ খট্টাঙ্গের পুত্র দীর্ঘবাহু এবং তার মহাযশস্বী পুত্র, হুম তার পুত্র মহাযশস্বী ছিলেন মহারাজ রঘু থেকে অজ, অজ থেকে মহারাজ দশরথের জন্ম। এই সরয়ূ সরয়ূ নদীর তীরে কৌশল রাজ্যের রাজধানী অযোধ্যা নগরী ছিল এবং রাজা রঘু ও তার পুত্র অজ এই অযোধ্যা নগরী রাজত্ব করতেন এবং এই অজয়ের পুত্র হন দশরথ। অজর পুত্র দশরথ রূপে তিনি এই জগতে আসেন এবং তার পিতা ও পিতামহের নাম মতোই তিনি বীর এবং সুশাসক ছিলেন এবং সমাজকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতেন এবং অস্ত্র শিক্ষা দেন সেই দশরথকে কে? বশিষ্ঠ মুনি। হুম এবং শব্দভেদী যে বাণ আছে, আপনারা নাম শুনেছেন, সেটি চালানো শেখায় কে? ভৃগুমুনি। এবং তার দশ দিক জয় করার যে ক্ষমতা রাখার জন্য তার নাম রাখা হলো কি? দশরথ। আমাদের এই যে দশটি দিক রয়েছে, এই দশটি দিককে তিনি জয় করার শক্তি তার মধ্যে ছিল, তাই তার এক নাম হচ্ছে দশরথ। অত্যন্ত ধৈর্যশীলতা এবং প্রতাপশালী বীর ছিলেন তিনি। এই দশরথের রাজ্য বিষয়ে হ্যাঁ রাজ্যাভিষেকে রাজ্যাভিষেক করা হয়েছিল এবং অত্যন্ত উন্নত রাজা ছিলেন তিনি। কিন্তু তার বিবাহ দেওয়া হয়, তিন রানী তার, কিন্তু তার মনে শান্তি ছিল না। তার তিন রানী সম্পর্কে আপনারা জানেন কি কি নাম? কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। এই তিন রানীর কোনো সন্তান ছিল না, তাই দশরথের অত্যন্ত মনে কষ্ট ছিল, কি হবে আমার এই বড় বিরাট যে অযোধ্যা রাজ্যের রাজা। তখন দশরথের মনে অত্যন্ত চিন্তার উন্মেষ হয়। তো কালক্রমে একদিন রাজা দশরথ বনে শিকার করতে যান এবং সেখানে শিকার করতে গিয়ে এক মুনির সাক্ষাৎ পান তিনি। এবং তিনি যখন রাজারা শিকার করতে যেতেন তখন বিভিন্ন পশু পাখিদের দংশন করতেন। রাজাদের ক্ষত্রিয়ের কাজ হচ্ছে পশুদেরকে মারা, হ্যাঁ পশুদেরকে নিয়ে আসা, সেই তার মৃতদেহ। হ্যাঁ তা তিনি শিকার করছিলেন। শিকার করতে করতে তার সঙ্গে মিলন হয় অন্ধক মুনি। সে অন্ধক মুনির মিলন হয়, হুম অন্ধক মুনির পুত্র সেখানে বিচরণ করছিল। তো অন্ধক মুনি ছিল অন্ধ এবং তার স্ত্রীও ছিল অন্ধ এবং তার পুত্রের নাম ছিল সিন্ধু, সিন্ধু মুনি। সে তার পিতা মাতার জন্য সেবা করত। তো যখন সেই বাণ নিক্ষেপ করে রাজা দশরথ, সেই অন্ধক মুনির পুত্র সিন্ধুক মুনির তে লাগে এবং সেটি সাধারণ বাণ ছিল না, শব্দ, একটি পশুর যে শব্দ খড়খড়, হরিণ যখন যাচ্ছে সেই শব্দ শুনে বাণটি ছেড়েছিলেন সেই রাজা দশরথ। কিন্তু প্রকৃতপক্ষে সেই বাণটি শব্দভেদী বাণ ছিল, কিন্তু তার সেই নিশানাটা দশরথের ভুল হয়েছিল, কিন্তু সেটি হরিণ ছিল না, প্রকৃতপক্ষে ছিল কে? সে অন্ধক মুনির পুত্র সিন্ধুক মুনি। এবং সেই পুত্রের মৃত্যু হয় এবং অনেক পরে সেই যখন মৃত্যু হয় তখন অন্ধক মুনি জানতে পারেন যে এখন কি করণীয়, আমার পুত্রের মৃত্যু হয়েছে, কে মারলো? রাজা দশরথ এসে বললেন আমি ভুলবশত এটি করে ফেলেছি, কি হবে? তখন অন্ধক মুনি অভিশাপ দিলেন, হে রাজা দশরথ, তুমি আমার পুত্রকে হত্যা করলে, একমাত্র আমার পুত্র ছিল, এখন আমরা নিরাহারে মারা যাব, যে আমাদের সেবা করত। তো যেহেতু আমার পুত্র শোকে তুমি কষ্ট দিয়েছো, তুমিও পুত্র শোকে অত্যন্ত কষ্ট পাবে। তখন সেই অভিশাপ রাজা দশরথের বর হয়ে দাঁড়ালো। তখন চিন্তা করলেন আমার তো পুত্র নেই, তো মুনি ঋষি কিভাবে বর দিলেন? কিন্তু কালক্রমে দেখা যায় তখনই বৈষ্ণবের দৈন্যতা, রাজা অত্যন্ত ধর্মশালী ছিলেন এবং দৈন্যতা সম্পন্ন ছিলেন। তখন রাজা দশরথ কি করলেন, প্রণাম নিবেদন করলেন অন্ধক মুনির কাছে, আপনি কিছু এর থেকে খণ্ডন করার উপায় আমাকে বর্ণন বর্ণনা করুন, আমি কিভাবে এই অভিশাপ থেকে মুক্ত হব? তখন অন্ধক মুনি বললেন, এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার একমাত্র পথ হচ্ছে তোমাকে পুত্রষ্টি পুত্রেষ্টি যজ্ঞ করতে হবে। আর এই বলে সেই যজ্ঞ শুরু হলো, পুত্রেষ্টি যজ্ঞ। এবং যজ্ঞের পরে যে সেই চরু হবে, চরু, যজ্ঞের চরু, সেই চরু যদি তোমার স্ত্রীকে খাওয়াও তাহলে তোমাদের পুত্র হবে। এবং সাধারণ পুত্র নয়, সেই চরু যদি তুমি খাওয়াও, আমার এই বর থাকলো, তুমি ভগবান নারায়ণকে স্বয়ং তুমি নিজে লাভ করবে, পুত্ররূপে তোমার ভগবান তোমার স্ত্রীর গর্ভে আসবে। তখন সেই অন্ধক মুনির অভিশাপ বর হয়ে ভগবান সেই দশরথের পুত্ররূপে আবির্ভূত হলেন। সেই পুত্রলাভ হেতু রাজা দশরথ সরযূ নদীর তীরে পুত্রেষ্টি যজ্ঞ করেছিলেন বললাম আমি, এবং সমস্ত দেশের মুনি ঋষিদেরকে খবর দিয়েছিলেন। আর এই যজ্ঞ হয়েছিল সাধারণ নয়, তখনকার দ্বাপর যুগের সময় অনুসারে এক বছর ধরে সেই যজ্ঞ চলেছিল, এক বছর ধরে সেই যজ্ঞ চলেছিল। এবং রাজা দশরথের যজ্ঞের পরে যজ্ঞের পরিসমাপ্তি, সমস্ত সাধু ব্রাহ্মণদের ভোজন করে তাদের বিদায় দেওয়ার পরে সেই যে চরু, সেই চরুটাকে, যজ্ঞের যে চরু খাওয়ানোর কথা অন্ধকমুনি বলেছিলেন, সেটি রাজা দশরথ সেই চরু দুভাগ করলেন। দুভাগ করে বড় রানীর নাম ছিল কৌশল্যা এবং আর মেজ রানী কৈকেয়ীকে দিলেন। তো এদের দুজনকে দেওয়াতে এরা দুজন কি করলেন, পেয়ে আবার তাদের ভাগ থেকে সেই যে চরু দুজনকে দিলেন, দুই রানী, সেই দুজনের চরু থেকে কিছু কিছু অংশ দুজনে ছোট রানী সুমিত্রাকে দিলেন। সুমিত্রা কয়টি ভাগ পেল? দুজনের থেকে একটু একটু করে ভাগ পেল। যেহেতু এই দুজনের ভাগ থেকে পেয়েছিল, সুমিত্রা তাই পরবর্তীতে দুইটি পুত্র লাভ করেছিল। যেমন কে কে? সেই সুমিত্রা লক্ষ্মণ এবং শত্রুঘ্নকে লাভ করেছিলেন। এবং এইভাবে তাদের পুত্র হলো, চরু খাওয়ানো হলো। এবং কিছু সময় কিছুদিন পরেই পরমেশ্বর ভগবান কৌশল্যার গর্ভকে আলোকিত করে, দশরথের রাজমহলকে আলোকিত করে সমস্ত কিছু আলোকিত করে সমস্ত এই ব্রহ্মাণ্ডের অধিকর্তা তিনি পরমেশ্বর ভগবান, সেই কৌশল্যার গর্ভে রামচন্দ্র আবির্ভূত হলেন। পুনর্বসু নক্ষত্রে নবমী তিথির দিনে তিনি আবির্ভূত হলেন। তো সেই রামনবমী তিথি আপনারা শুনছেন, এই যে রামনবমী তিথি, হুম তো এই রামনবমী রামচন্দ্র আবির্ভূত হলেন। আরও সংক্ষিপ্ত দু এক কথায় বলবো যে রামচন্দ্র তো আবির্ভূত হলেন কার গর্ভে? কৌশল্যার গর্ভে। এবং কৈকেয়ীর গর্ভ থেকে আবির্ভূত হলেন কে? ভরত। এবং সুমিত্রার গর্ভ থেকে, সুমিত্রার গর্ভ আলোকিত করে দুই পুত্র শত্রুঘ্ন এবং লক্ষ্মণ তারা আবির্ভূত হলেন। হ্যাঁ, এবং বশিষ্ঠ মুনি তাদের নামকরণ করলেন এবং বিভিন্ন ঋষিমুনিরা এলেন, নামকরণ করলেন, সেগুলো আসলে আলাদা প্রসঙ্গ রয়েছে। তো মূলত এই যে রামচন্দ্র আবির্ভূত হলেন এই তিথিতে, তো এই রামচন্দ্রের আবির্ভাব তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন ভগবান রামচন্দ্র হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম। বিভিন্ন শিক্ষার মাধ্যমে তিনি দেখিয়ে গেছেন কিভাবে আমাদের সেই ভগবত ভক্তি সাধন করতে হয় এবং ভগবত ভক্তির পথে উন্নীত হতে হয়। তাই সবাই মনে রাখবেন, আর এই যে রাম নবমী তিথি অবশ্যই পালন করবেন এবং নিজের জীবনে যে রামচন্দ্রের যে শিক্ষা সেটি আরোপণ করবেন। তাহলে দেখবেন সমাজ সুসংবদ্ধভাবে পরিচালিত হবে এবং রাষ্ট্র সুসংবদ্ধভাবে পরিচালিত হবে, নিজের গৃহ সুসংবদ্ধভাবে পরিচালিত হবে, নিজের জীবন বিশেষ করে সেটিও সুসংবদ্ধভাবে পরিচালিত হবে। এটি হচ্ছে রামচন্দ্রের মূল শিক্ষা। তাই রামচন্দ্রের আবির্ভাব তিথি মহোৎসবে এটি সবাই একটি শিক্ষা নিজের জীবনে গ্রহণ করবে। রামচন্দ্র আমাদের জন্য কি শিক্ষা দিয়ে গেছেন সেটি কি আমার জীবনে আমার জন্য সেটি কি আমি পালন করতে পারছি, এটি খুব গুরুত্বপূর্ণ। তাই সবাই অনুরোধ করল রইল, আপনারা সবাই এই রামচন্দ্রের আবির্ভাব তিথি সাদর সহকারে এবং উদযাপিত করুন এবং খুব সুন্দর মুখর করে এই রামচন্দ্রের আবির্ভাব তিথি পালন করুন। হরে কৃষ্ণ।